দর্শক, রকমেলন সাম্মাম ক্যান্টালুপ যদিও এটি বিদেশি ফল, কিন্তু এটি বাংলাদেশের অনেক জায়গায় বাণিজ্যিক ভিত্তিতে চাষাবাদ হচ্ছে এবং রকমেলন সাম্মাম ক্যান্টালুপে অনেক রোগবালাইয়ের আক্রমণ হয় এবং এই রোগবালাইয়ের আক্রমণের কারণে রকমেলন সাম্মাম ক্যান্টালুপের শতভাগ ফলন বিপর্যয় হয়। দর্শক, আজকের পর্বে আপনারা জানতে পারবেন হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকার উৎস, হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকার পরিচিতি। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকার উৎস। দর্শক, এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা মধ্য আমেরিকার বেলিজ থেকে ভারতে আসে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে 2016 সালে এই পোকাকে ভারতের কেরালায় দেখতে পাওয়া যায় এবং এটি নারিকেল বাগানে ব্যাপক আকারে আক্রমণ দেখতে পাওয়া যায় এবং এই ভারত থেকেই 2019 সালের শুরুর দিকে বাংলাদেশে এই পোকাটি ব্যাপক হারে আক্রমণ করে এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ জরিপ অনুযায়ী এই পোকাটি প্রায় 61টি ফসলে ফলে আক্রমণ করে। দর্শক, আমরা এখন জানব এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকার পরিচিতি। এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকার পুরো নাম হচ্ছে রুক্স স্পাইরেলিং হোয়াইট ফ্লাই। এই পোকাটি ছোট আকৃতির, দুধ সাদা রঙের এবং পূর্ণাঙ্গ পোকা অল্প দূরত্বে উঠতে পারে। সাধারণত এরা পাতার নিচেই থাকে। দর্শক, সারা বিশ্বেই এখন এই হোয়াইট ফ্লাই একটি আতঙ্ক, কারণ এই হোয়াইট ফ্লাই গাছের জিন চুরি করে এখন হয়েছে অজেয়। সম্প্রতি বিশ্বনন্দিত সেল ও নেচার পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যায়, ভাইরোলজিস্ট ডক্টর সিদ্ধার্থ জোয়ারদার এবং পতঙ্গবিদ অর্ণব চক্রবর্তীর নেতৃত্বাধীন Chinese Academy of Agricultural Science এর একদল বিজ্ঞানী দীর্ঘ গবেষণার পর জানালো, হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকার দেহে পাওয়া গিয়েছে গাছের জিন। বিজ্ঞানীদের দাবি, লক্ষ লক্ষ বছর আগেই চুরি হয়ে গিয়েছিল এই জিন। এই পোকাগুলো উদ্ভিদ থেকে গ্লুকোসাইড ম্যালোনাইল ট্রান্সফারেজ নামক জিন চুরি করে নিজের শরীরে ধারণ করে এবং উদ্ভিজ রাসায়নিক ফেনোলিক গ্লাইকোসাইড থেকে নিজেদের রক্ষা করতে সক্ষম হচ্ছে। জিন চুরির কারণেই ফসল ধ্বংসকারী এই হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকাকে বহু চেষ্টা করেও এখন আর মারা সম্ভব হচ্ছে না। জিন বিশ্লেষণ করে দেখা গিয়েছে, এই জিন সাদামাছির ক্রোমোজোমের মধ্যে যুক্ত হয়ে গিয়েছে। সে কারণেই গাছে তৈরি বিষাক্ত রাসায়নিক ফেনোলিক গ্লুকোসাইড সাদামাছির কোনো ক্ষতি করতে পারে না। তারই দৌলতে হোয়াইট ফ্লাই বা সাদামাছি এখন ভয়ঙ্কর চেহারা নিয়েছে, যার কারণে বহু কীটনাশক ব্যবহার করেও এখন তা দমন হচ্ছে না। দর্শক, 2019 সালে বাংলাদেশের সর্বপ্রথম নারিকেল গাছে হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকার মারাত্মক আক্রমণ শনাক্ত করা হয়। এই পোকার আক্রমণে বিগত 2 থেকে 3 বছরে নারিকেলের ফলন প্রায় 30 থেকে 35% হ্রাস পায়। এমনকি শাকসবজি, ফলমূল সহ প্রায় 61টি ফসলের ফলন মারাত্মকভাবে বিঘ্নিত হয় এই হোয়াইট ফ্লাই বা সাদামাছির কারণে। তাই হোয়াইট ফ্লাই দমনে আরও বিচক্ষণ হওয়া জরুরি।